গত উনত্রিশে সেপ্টেম্বর সোমবার ঠিক সন্ধ্যা সাতটায় সল্টলেক এফআই ব্লকের সংযোগস্থলে সল্টলেক এফআই ব্লক রেসিডেন্টস অ্যাসোসিয়েশনে একচল্লিশতম বর্ষের ভাবনা ও পরিবেশের জন্য পনেরোটি ভাবনাকে বিচারের মধ্য দিয়ে এবং বিচারক ও সমস্ত সংবাদ মাধ্যমের বিচারে সেরা ভাবনা ও পরিবেশের উপর দৈনিক দুরন্ত বাংলার পরিচালনায় সেরা জগৎশ্রী সম্মাননা দুই হাজার পঁচিশে ভূষিত হয়েছেন। এই সম্মাননা পেয়ে ক্লাবের সকল সদস্যরা ও মহিলারা আনন্দিত এবং উচ্ছ্বাসিত। সম্মাননা পেয়ে আনন্দে মেতে ওঠেন।
ব্যাপারে, কারণ আমরা এখানে বারবার আলোচনা করছি, যে দেশে নারী শক্তি জাগ্রত হয় সেই দেশ জাগ্রত হয়। সেইটাকেই আমরা সামনে রেখে এই পুজো করেছি এবং আমাদের সঙ্গে আমাদের শিল্পীরা, আমাদের ভাইরা, পাড়ায় যারা থাকেন সকলে মিলে সাহায্য করেছেন, সকলে মিলে এগিয়ে এসেছেন, রাত দিন পরিশ্রম করে এটাকে আমরা দাঁড় করিয়েছি। আপনারা এই প্রশংসা করছেন, এর জন্য।
দুর্গার বোধনের সাথে সাথে সম্মাননা পেয়ে আনন্দিত চিত্রশিল্পীরাও যাদের কঠোর পরিশ্রমে এই ভাবনা সবার সামনে আলোকিত হয়ে উঠেছে। Salt Lake F I block residents association চল্লিশ বছর ধরে কমিউনিটি হলে দুর্গা উৎসব করতেন। এই বছর তারা এই মাঠটি পেয়ে একটি নতুন ভাবনা তুলে ধরার চেষ্টা করেছিলেন, নারীদের মনোবল বাড়াতে, নারীদের নিয়ে কিছু করতে। তাই একচল্লিশতম বর্ষে তাদের ভাবনা ছিল জাগরণী নারী শক্তি জেগে ওঠো। তবে শুধু নারী শক্তি নয়, নারীদের সাথে সাথে পুরুষ সমাজকে জেগে ওঠার কথা বলেছেন। আর এই ভাবনায় সকল দর্শক ও এলাকাবাসীর মনে আনন্দিত হলো নতুন কিছু শক্তি পাওয়ার।
মা দুর্গা আমাদের সাথে আছেন, বৃষ্টি নেই, আমরা খুব আনন্দ করব।
তো এই সম্মান পেয়ে কি আগামী দিনে আরও জোর বাড়বে?
আরও জোর কদমে কাজ কাজ করবো। চন্দ্রিমা, চন্দ্রিমা হ্যাঁ
কিন্তু যারা এটা যারা করেছে তারা অনেক বেশি খেটেছে, দিন রাত পরিশ্রম করেছে।
হ্যাঁ,
আমরা দাঁড়িয়ে দেখেছি কি অক্লান্ত পরিশ্রম করে আগে ছবি এঁকে তারপরে পেন্টিং করে সেগুলোকে ঠিকঠাক করে প্রেজেন্টেশন করেছে, অসাধারণ।
অক্লান্ত সাধনার ফল।
দিদি, নারী শক্তিকে নিয়ে এগিয়ে এলেন কেন?
নারী শক্তি তো সবার প্রথম, মানে আসলে মানে ভাবনাগুলো তো একে একে আসে। এবার যেমন মানে অন্যবার অন্য অন্য চিন্তা এসেছে, এবার মনে হয়েছে নারী শক্তিটাই সব থেকে জোরদার হওয়া উচিত।
এত সুন্দরভাবে যে সৃষ্টি করতে পারে একজন আর্টিস্ট, মানে আর্টিস্টরা মিলে, সেটা আমাদের কাছে একটা সত্যি গর্বের বিষয়। আমরা থিমটা বলে দিয়েছিলাম জাগরি, জাগরি থিমটা যে এত সুন্দর করে ফুটিয়েছে সেটা আমরা খুব খুশি।